দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাংলাদেশকে বাদ দেওয়ার সিদ্ধান্ত ঘিরে আন্তর্জাতিক ক্রিকেটে তৈরি হয়েছে বিতর্ক। নিরাপত্তা শঙ্কার কথা বলে ভারত যেতে অস্বীকৃতি জানালেও আইসিসি বাংলাদেশের দাবি মানেনি। এই সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করেছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক শহীদ আফ্রিদি। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের জায়গায় খেলবে স্কটল্যান্ড। আইসিসির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্ত জানানো হয়। নিরাপত্তা শঙ্কার কথা জানিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভারত সফরে দল পাঠাতে অস্বীকৃতি জানালেও ম্যাচ শ্রীলঙ্কায় সরানোর অনুরোধ প্রত্যাখ্যান করে আইসিসি। এই সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করেছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক শহীদ আফ্রিদি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া পোস্টে তিনি আইসিসির সিদ্ধান্তে দ্বিমুখী নীতি বলে আখ্যা দেন। এর আগে দুই হাজার পঁচিশ সালে নিরাপত্তা উদ্বেগ দেখিয়ে ভারত পাকিস্তানে খেলতে না গেলে আইসিসি ভারতের সব ম্যাচ দুবাইয়ে আয়োজন করে, যদিও অন্য সব দল পাকিস্তানে খেলেছিল। আইসিসি বলছে, ভারতের মাটিতে বাংলাদেশের জন্য কোনো বিশ্বাসযোগ্য নিরাপত্তা হুমকি নেই। টুর্নামেন্ট শুরুর সময় খুব কাছাকাছি থাকায় বিকল্প ব্যবস্থা নেওয়াও বাস্তবসম্মত নয় বলে দাবি সংস্থাটির। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, নিরাপত্তা ইস্যুতে কোনো এক দেশের জন্য এক নিয়ম, আরেক দেশের জন্য আরেক নিয়ম। বাংলাদেশের খেলোয়াড় ও সমর্থকদের কাছে আইসিসির এই সিদ্ধান্ত কি আদৌ ন্যায্য? নাফিসা সামিয়া, Dhaka today.